NUR Kitchen zero point নাইনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি নিয়ে এসেছি একদম নতুন হেলদি আর পেট বান্ধব এক নাস্তা রেসিপি, oats দিয়ে দুর্দান্ত স্বাদের ব্রেকফাস্ট। বিশেষ করে যাদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা, তারা অবশ্যই এই নাস্তাটা বানিয়ে দেখবেন। খেতে মজাদার, বানাতে একদম সহজ। প্রথমে একটি বড় বাটিতে নিলাম দুশো গ্রাম oats, তার সঙ্গে দিলাম হাফ কাপ বেসন, স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিলাম এক চা চামচ আস্ত জিরা, অল্প হলুদ গুঁড়ো, অল্প শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এই শুকনো মশলাগুলোকে আগে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে নরম একটি মিশ্রণ তৈরি করব। মিশ্রণটি যেন পাতলা না হয়, এমন একটি পারফেক্ট কনসিস্টেন্সি লাগবে। মিশ্রণটা হয়ে গেলে তাতে যোগ করলাম বাঁধাকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, সামান্য ধনেপাতা, অল্প রসুন গ্রেট করা আর অল্প আদা গ্রেট করা। সব একসাথে মিশিয়ে নিলাম। আপনারাও দেখতেই পাচ্ছেন মিশ্রণটা একদম নরম আর মসৃণ হয়েছে। এখানে আমার মোট দেড় কাপ জল লেগেছে। এবার চুলায় বসালাম একটা প্যান, একটু তেল ব্রাশ করে দিলাম। প্যানের উপরে অল্প পরিমাণ মিশ্রণ ঢেলে চামচের সাহায্যে গোল করে ছড়িয়ে দেব। মাঝারি আঁচে সেট হতে দেব। একদম ধীরে ধীরে উল্টে দিলাম। আরও অল্প তেল ছেড়ে দুপাশই সোনালি করে ভেজে নিলাম। এভাবেই সবগুলো oats নাস্তা ভেজে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। একটা ভেঙে ভেতরটা দেখাচ্ছি। দেখুন কি সুন্দর নরম আর স্পঞ্জির মতো হয়েছে। এই নাস্তাটা শুধু মজাদারই নয়, শরীরের জন্য অত্যন্ত উপকারী। একবার হলেও বানিয়ে দেখুন। আপনার সকালের নাস্তায় যোগ হবে এক নতুন স্বাদ, নতুন হেলদি অপশান। আপনার একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব আমাদের নতুন রেসিপি বানাতে আরও উৎসাহ দেয়। নূর কিচেন জিরো পয়েন্ট নাইনের সঙ্গে থাকার জন্য সবাইকে অসীম ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।